পৃথিবীতে মোট ৫টি মহাসাগর রয়েছে: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। আজ আমি আটলান্টিক মহাসাগর সৃষ্টি, প্রাণী ও রহস্যের ইতিহাস নিয়ে কিছু কথা বলবো। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার আয়তন প্রায় ১০৬ মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা সমগ্র বিশ্বের জনমণ্ডলের প্রায় ২০% জুড়ে রয়েছে। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং ইউরোপ ও আফ্রিকার পশ্চিম উপকূলের মধ্যে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরের সৃষ্টি, জীবন বৈচিত্র্য এবং রহস্যময় গঠন মানবজাতিকে চিরকাল আকৃষ্ট করেছে। আটলান্টিক মহাসাগরের গঠন প্রক্রিয়া শুরু হয় প্রায় ২০০ মিলিয়ন বছর আগে, যখন পৃথিবীর মহাদেশগুলি একসাথে সংযুক্ত হয়ে পেনজিয়া নামক একটি বিশাল মহাদেশ গঠন করেছিল। ধীরে ধীরে মহাসাগরের পৃষ্ঠে উঁচু নিচু ভূমি ও পর্বতশ্রেণী তৈরি হয়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মিড আটলান্টিক রিজ। আটলান্টিক মহাসাগর অসংখ্য প্রজাতির প্রাণীর জন্য একটি আবাসস্থল। তিমি, ডলফিন এবং সিল আটলান্টিকের জলরাশিতে সাঁতার কাটে। আটলান্টিক মহাসাগর রহস্যময় ঘটনাবলীর জন্য বিখ্যাত। সবচেয়ে আলোচিত রহস্যগুলোর মধ্যে অন্যতম হল bermuda triangle, যা আটলান্টিকের পশ্চিমাংশে অবস্থিত। এখানে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে, যা আজও অমীমাংসিত। এছাড়াও প্রাচীন গ্রিক কিংবদন্তি অনুযায়ী আটলান্টিক মহাসাগরে একসময় আটলান্টিস নামক একটি উন্নত সভ্যতার শহর ছিল। এই রহস্যময় শহরটি ভূমিকম্পের ফলে ধ্বংস হয়ে মহাসাগরের গভীরে তলিয়ে যায় বলে মনে করা হয়। যদিও এর কোনো অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়নি, তবুও এটি বৈজ্ঞানিক গবেষণায় একটি জনপ্রিয় বিষয়।
আটলান্টিক মহাসাগর কেবলমাত্র একটি জলাশয় নয়, এটি জীববৈচিত্র্য, ভৌগোলিক গঠন এবং রহস্যের এক অসাধারণ ভাণ্ডার। এর গভীরে এখনও বহু রহস্য লুকিয়ে রয়েছে, যা মানব সভ্যতার জন্য অনুপ্রেরণা এবং গবেষণার ক্ষেত্র তৈরি করে চলেছে। মহাসাগরের এই অপরূপ সৌন্দর্য ও বৈচিত্র্য মানব জীবনের প্রাকৃতিক সম্পদ এবং উদ্ভাবনের একটি অমূল্য উৎস। আটলান্টিক মহাসাগরের নামকরণ হয়েছিল গ্রিক পুরাণের টাইটান আটলাসের নাম থেকে। প্রাচীন গ্রিক এবং রোমানরা এই মহাসাগরকে বিশ্বজগতের প্রান্ত হিসাবে বিবেচনা করত। এই মহাসাগরের পশ্চিমে অবস্থিত ভূমি সম্পর্কে তাদের খুব অল্পই ধারণা ছিল। তবে আটলান্টিকের উপকূলবর্তী অঞ্চলগুলোতে ফিনিশিয়ান, কার্থেজিয়ান এবং পরবর্তীকালে রোমান সাম্রাজ্যের বাণিজ্যিক কার্যক্রম গুরুত্বপূর্ণ ছিল। 15 শতকের শেষের দিকে আটলান্টিক মহাসাগর মানব ইতিহাসের এক নতুন অধ্যায় সূচনা করে। ক্রিস্টোফার কলম্বাস 1492 সালে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকার সন্ধান করেন, যা নতুন বিশ্বে আবিষ্কারের যুগে সূচনা করে। এ সময় ইউরোপীয় দেশগুলো, বিশেষত স্পেন, পর্তুগাল, ইংল্যান্ড এবং ফ্রান্স আটলান্টিকের দুই প্রান্তে উপনিবেশ স্থাপন শুরু করে। আটলান্টিক মহাসাগর দাসপ্রথার নামে পরিচিত। 1600 থেকে 1900 শতকের মধ্যে মিলিয়ন মিলিয়ন আফ্রিকানকে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় নিয়ে আসা হয়। এই দাসপ্রথা কৃষি, শিল্প এবং অর্থনীতিতে গভীর প্রভাব ফেলে। একই সঙ্গে এই মহাসাগর ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মধ্যে বাণিজ্যের ত্রিভুজ গড়ে তোলে। আটলান্টিক মহাসাগর মানব জাতির বৈজ্ঞানিক গবেষণায়ও অবদান রেখেছে। চার্লস ডারউইনের বিখ্যাত ভ্রমণ এই মহাসাগরের কিছু অংশ জুড়ে সম্পূর্ণ হয়। 19 শতকের শেষের দিকে সাবমেরিন কেবল স্থাপনের মাধ্যমে আটলান্টিকের তলদেশে আবিষ্কার এবং তথ্য প্রযুক্তির উন্নয়ন ত্বরান্বিত হয়।
আজকের দিনে আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্য, পরিবহন এবং সামরিক কৌশলগত দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আটলান্টিকের তীরে অবস্থিত দেশগুলো অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং তারা বিশ্বের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। আটলান্টিক মহাসাগর কেবল একটি জলের দেহ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের অগ্রগতির একটি জ্যান্ত সাক্ষী। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক যুগ পর্যন্ত এই মহাসাগরে মানুষের কল্পনা ও কার্যকলাপকে প্রভাবিত করেছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আটলান্টিক মহাসাগর নিয়ে একটি সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।